কখনো রোদ, কখনো বৃষ্টি। বঙ্গোপসাগরে মে মাসের শেষের দিকে নিম্নচাপ তৈরির সম্ভাবনা প্রবল, যার ফলে দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাত অব্যাহত থাকবে। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আরব সাগরের নিম্নচাপ আরও শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। উত্তরমুখী হয়ে এটি আরও শক্তিশালী হবে, যার ফলে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে সাতাশে মে, অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত। দক্ষিণবঙ্গে একাধিক জেলায় আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার, কোথাও বা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যাবে।
এই রান্না করার এখানটা এই ওখানে জামা কাপড় তুলে নি, জামা কাপড় এখানটাতে
আজ শনিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলায় জেলায় মেঘলা আকাশ। টানা বেশ কয়েকদিন দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এইদিকেই ভিড়টা, এই রান্না করার এখানটাতে
আগামী মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কোথাও মাঝারি, কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে।
এই ওখানে জামা কাপড় তুলে নি, জামা কাপড় এখানটাতে।
তবে আগামী সপ্তাহের বুধবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আগামী সপ্তাহের বুধবার থেকে পরের তিন দিন পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে হাওয়া office. Bureau report, Sky News Bangla.